একটা কথা ছিল।
আমি একটু কাজ করছি, পরে কথা বলছি আমি।
একটু কথা বলো অন্তত, একটু সময় দাও আমার।
দেখছো না ব্যস্ত আছি, অফিসের কাজ আছে কত, সময় তোমাকে পরে দেবো আমি।
তাহলে খেয়ে নিই আমরা একসাথে।
আরে টাইম নেই বলছি তো, তুমি খেয়ে নাও না একা। আর তোমার যা যা লাগবে তুমি পেয়ে যাবে, তুমি চিন্তা করতে হবে না তো, আমাদের একদম সময় নেই।
তুমি এত কাজ করছো তাই বললাম যে চলো একসাথে আমরা একটু।
আমি তোমাকে বলছি বুঝতে পারছো না, আমি ব্যস্ত আছি, আমাকে ডিস্টার্ব করো না এখন। তুমি যাও তোমার মতো খেয়ে নাও।
শোনো,
কি হয়েছে?
কিছু কথা ছিল তোমার সাথে।
ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, কিছু কাজ আছে, আমি কাজ শেষ করে এসে তোমার সাথে কথা বলছি।
না, এখনই কথা আছে আমার।
আমি আবার দরকারি কাজে যাচ্ছি, আর সেটা তোমার থেকেও বেশি ইম্পর্টেন্ট। আমি এসে কথা বলবো।
না, আমি বললাম তো আমার সাথে এক্ষুনি কথা বলতে হবে।
আমি তো বলছি তোমার সাথে এসে কথা বলবো আমি, কি প্রবলেম?
সব সময় কাজ কাজ কেন করো এত? আমাকে তো তুমি টাইমই দাও না একদম। কবে থেকে বলছি কথা বলবো কথা বলবো, কিন্তু তোমার কাছে একদমই সময় নেই। তুমি কাজ নিয়ে এতটা ব্যস্ত।
কারণটা কি মানে? তুমি ভুলে আছো তুমি কি বলেছিলে আমাকে? সোহা, আমাকে একটু চা করে দাও না, একটু আদা দিও চায়ের মধ্যে, খুব মাথা ধরে আছে।
আমি পারবো না।
কি হলো, পারবে না কেন? একটু করে দাও আমাকে।
বললাম তো পারবো না, কেন এত ফোর্স করছো আমাকে?
তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো? সারাদিন এত কাজ করে আসার পরে তোমার থেকে একটু ভালো ব্যবহার আশা করতে পারি না আমি?
না, পারো না।
কি করিবে পারো তুমি? হ্যাঁ, কি দিয়েছো তুমি আজ অব্দি আমার? কোনো গিফট দাও আমাকে? না কোনো সোনার গয়না আমাকে দাও তুমি, না আমাকে তুমি শপিং করার জন্য টাকা দাও, না তুমি আমাকে আইফোন কেনার জন্য টাকা দাও। তুমি তো কিছুই আমার শখ পূরণ করতে পারো না। তাহলে আমি কেন তোমার জন্য সার্ভ করতে যাবো? আমি কেন বাড়িতে বসে তোমার জন্য রান্না করবো? আমি কিচ্ছু করতে পারবো না।
আমাকে ভালোবেসে বিয়ে করার পরে তোমার এটা মনে হলো যে আমি তোমাকে কোনোভাবে খুশি করতে পারছি না?
এতদিন বলিনি, এখন বাধ্য হয়ে বলছি।
ঠিক আছে, তুমি তোমার শখের যা যা লাগবে সেটা লিস্ট বানিয়ে দাও আমাকে।
লিস্ট? সেটা আমার কাছে আগে থেকে রেডি আছে, এর মধ্যে সব লেখা আছে।
ঠিক আছে, তোমার এই লিস্টে যা যা লেখা আছে আমি তোমার সব শখ পূরণ করে দেবো।
আমিও দেখবো তোমার মতো ক্ষমতা আছে, তুমি সব পূরণ করলে আমার সব।
তুমি যে লিস্টটা দিয়েছিলে তাতে কিন্তু তোমার শখের কথাগুলো লেখা ছিল, তোমার কি কি চাই, সেখানে কিন্তু কোনো সময়ের কথা লেখা ছিল না। আর তার মধ্যে বেশ কিছু জিনিস আমি তোমাকে দিয়েও দিয়েছি, আর যেগুলো বাকি আছে আমি জানি সেগুলো আমি তোমাকে দিয়ে দেবো। তোমার কোনো প্রবলেম হবে না, আর তুমি চিন্তা করো না, তুমি যেগুলো চাইবে সেইগুলোই তুমি পাবে, শুধু সময়টা বাদ দিয়ে। আর তুমি যে লিস্টটা দিয়েছিলে আমাকে সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি আমার কাছে।
আমার কিচ্ছু চাই না, তুমি আমার সাথে কথা বলো, আমার টাইম দাও, তাহলেই হবে। আমার কিচ্ছু চাই না, বিশ্বাস করো।
আমি বন্ধুদের দেখে ভেবেছিলাম যে
ওরকম লাইফস্টাইল থাকলে
আমিও ভালো থাকবো, কিন্তু এখন বুঝলাম ওটা ঠিক নয়।
সরি।
ভালো লাগলো আমার, তুমি দেরিতে হলেও জিনিসটা বুঝতে পেরেছো। একটা কথা মাথায় রেখো, একজন ভাগ্যবতী স্ত্রী সে নয় যার স্বামীর অনেক টাকা আছে। একজন ভাগ্যবতী স্ত্রী সেই হয় যার স্বামী তাকে সময় দেয়, সম্মান করে। ঠিক আছে, আমার কিছু কাজ আছে অফিসে, আমি সেরে আসি, এসে তোমার সাথে কথা বলছি।
ঠিক আছে।